শীতের সিজনের সবজি রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। এখানে আমি ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল করে দেখাবো, একদম হালকা পাতলা। দেখো, এর মধ্যে নিয়েছি ফুলকপি ডুমো করে কেটে, আর আলু কয়েকটা নিয়েছি, তোমাদের পরিমাণ মতো তোমরা নিয়ে নেবে। এখানে আমি গরম জল করে বাটিতে নিয়েছি, নিয়ে কিছুটা নুন দিয়ে দিলাম। নুন দিয়ে চামচ দিয়ে একটু নাড়িয়ে চেড়ে নুনটাকে গলিয়ে নিয়ে এখানে ফুলকপিগুলো দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। আর কেমন আছো বন্ধুরা? নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপির সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। দেখো, তার জন্য এখানে রুই মাছ আমি লোকাল রুই, একদম রুই মাছ আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে এখন পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে সুন্দর করে মাছটাকে মেখে 10 মিনিট রেখে দেব। সুন্দর করে এখন মেখে নিব মাছটাকে, মেখে রেখে দিলাম। দেখো, তোমাদের সামনে আবার ফিরে আসছি। কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন সুন্দর করে তেলটাকে ঘুরিয়ে গরম করে নিব। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছ তলায় লেগে যেতে পারে। এখন মাছগুলো একে একে ভেজে নিব সুন্দর করে লাল লাল করে। প্রত্যেকটা মাছ আমি দিয়ে দিলাম। এখন মাছগুলোকে ও পিঠ ভেজে নিব। এই পিঠ ভাজা হয়ে গেছে, সুন্দর করে উল্টে দিচ্ছি আমি, যাতে ভেঙে না যায় মাছগুলো। দেখো, এই পিঠেও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিব। তুলে নিয়ে ওই গরম জলে যে ভিজিয়ে রেখেছিলাম ফুলকপিগুলো, ওটাকে জল ঝরিয়ে এখন এটাকে সুন্দর করে একটু তেলে ভেজে নিতে হবে। আমি আর নুন হলুদ দিলাম না, এমনি ভেজে নিলাম।
দেখো ফুলকপিটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজবো না, মাছের ঝোলে দেবো তো, তাই হালকা করেই ভেজে নিলাম। এখন এটাকে তুলে নিয়ে ওই কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, না তেজপাতা দিইনি, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে ফোড়নটাকে একটু সুন্দর করে ভেজে নেব যতক্ষণ গন্ধ না বের হবে, সুন্দর একটা গন্ধ বের হবে। দেখো ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন ভেজে রাখা, কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভেজে নিব সুন্দর করে। খুব কড়া করে ভাজবো না, হালকা করে কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ একটু ভেজে নিতে হবে। দেখো আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম তলা যাতে লেগে না যায়। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে লো ফ্লেমে আমি কষিয়ে নেব। তোমরা চাইলে গুঁড়ো মশলাগুলো একটু ভিজিয়ে রাখবে, একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে তো আরও ভালো। দেখো একটা টমেটোকে চার টুকরো করে এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু মশলাগুলোকে ভিজিয়ে রাখবে, তাহলে রান্নাটা আরও খুব সুন্দর হয়। দেখো কষানো আমার অনেকটা হয়ে গেছে। এর মধ্যে ভাজা ফুলকপিটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। দেখো তেল কিন্তু ছেড়ে দিয়েছে অনেকটাই, আর একটু আমি কষিয়ে নিব। আমি কিন্তু লো ফ্লেমে একদম কষিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে কষালে কি মশলাটা পুড়ে যায়, রান্নাটা ভালো হয় না। দেখো আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যার যেরকম ঝোল লাগবে কমিয়ে বাড়িয়ে দিবে। দেখো ঝোলটা ফুটে গেছে, তার মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ সুন্দর করে ফুটিয়ে নিব। ফুটিয়ে এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিব। দিয়ে সুন্দর করে ফুটতে দিব আমি কিছুক্ষণ। এটা কিন্তু ফুটতে দিতে হবে কিছুক্ষণ, না ফুটতে দিলে ভালো লাগবে না। আমি অনেকক্ষণ ফুটিয়ে নিলাম। এখন গ্যাসটা কমিয়ে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়ে দেখো কালারটা কত সুন্দর এসছে। শীতের এই ফুলকপি দিয়ে আলুর ঝোল কিন্তু খুব দুর্দান্ত লাগে খেতে। এখন আমি নামিয়ে নেব, ঝোলটা রেডি একদম। দেখো আমার ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল একদম রেডি। তোমাদের কেমন লাগলো এই শীতে বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত ভালো লাগে। তোমরা চাইলে ধনে পাতাটা দেবে, আমি ধনে পাতাটা অ্যাভয়েড করলাম। ঝোলটা কেমন লাগছে দেখো, খুব সুন্দর আসছে কালারটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে।